এখন খাওয়া দাওয়া ঘোরাফেরা চললো।
এই শুরু করলাম।
এরপর এখন আমাদের গার্জিয়ানদের খেলাধুলা চলতেছে, বালিশ মানে পিলো গেম।
হ্যাঁ,
সো দেখি কে জিতে।
দরকার এদিকে ঢাইকা রাখি।
এক নজর না দেখিলে বন্ধু,
এই দুরু দুরু, এই রেফারি রেফারি দেখে
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়। তারপরে লেখার মনে নাই। কে গেল? আরে বাবা, আমার দিদি গেল।
কে বলেন, কে কে?
দিদি অপরাধ নিয়ে না।
আরে পিচি দুজন, তোমরা উঠে যাও তো বাবা, উঠে যাও তোমরা, একটু আসো এখানে, পিছনে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ
এটাও রাখেন না, এটা আপনার জন্য অসুবিধা হবে।
ঠিক। আর সুখের বাসর দুঃখে ঘেরা, ছায়া কালো আধারে। একে গেল।
স্যার করেন করেন, আর একটু রানিং রেখেন, অল্প করে করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাগা দিলাম রে ওরে বন্ধু আমার বুকের পরে। কে গেল? এই সঠিক বিচার করেন আপনারা, কেউ যেন কষ্ট না পায়।
ওই যে ওই যে ওই যে ওই যে উনি উনি
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি আর একটু বাড়ায় যায়, ঝিকঝাক ঝিকঝাক মারেন না,
আচ্ছা ঠিক আছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা।
হ্যাঁ
একটা রাউন্ড ঘুরতে পারে মতো দিয়ে না।
না না, ছোট ছোট, আমি তো স্লো গাচ্ছি না, এগুলো তো দুঃখের গান গাচ্ছি। আচ্ছা, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না।
আচ্ছা নেক্সট শুরু।
হ্যাঁ বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ওরে মা, আমার দিদিও চলে গেছে।
ভাগ্য ভাগ্য দেবী,
হ্যাঁ হ্যাঁ শুরু করলাম। হ্যাঁ 1 2। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
এটা ঠিক করে দেন, এটা ঠিক করেন, এটা দাঁড়ান।
একটা বোতল দাও মা।
বোতল আছে কিন্তু অনেক ওজন, কিন্তু ব্যথা পাইতে পারেন হঠাৎ।
স্যার খালি।
পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। আমার এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমে জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়।
বাইকে গেছে, বাইকে গেছে।